আট বছর নিরবচ্ছিন্ন চাকরির পর কোনো কর্মীকে ছাঁটাই করা অযৌক্তিক। সম্প্রতি উত্তরপ্রদেশের একটি মামলায় এমনই যুগান্তকারী রায় দেওয়া হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। গত সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশে মহামান্য প্রধান বিচারপতি বি আর গাভাই এবং মহামান্য বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে এই ঐতিহাসিক নির্দেশ দেওয়া হয়। উত্তরপ্রদেশের জেলা বিচার বিভাগের চারজন চতুর্থ শ্রেণীর কর্মীর মামলায় এই রায় দেওয়া হয়, যা সারা দেশে কর্মচারী মহলে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো রাজ্যে যেখানে নিয়োগ সংক্রান্ত জটিলতা চলছে, সেখানে নতুন করে একটা আশার সঞ্চার করেছে বা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এক্ষেত্রে আপনারা জানেন ছাব্বিশ হাজার যে ব্যাপারটা ঘটেছে এসএসসির ক্ষেত্রে, তো তারপরে এই ধরনের রায়, অর্থাৎ আট বছর পর, আট বছর টানা চাকরির পর কোনো কর্মীকে ছাঁটাই করা অযৌক্তিক বা আনজাস্টিফাইড, এমনই কিন্তু একটা পর্যবেক্ষণ উঠে এসেছে এবং রায় দেওয়া হয়েছে। তো যদিও এই ব্যাপারটা উত্তরপ্রদেশের ক্ষেত্রে, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের রায়টা গত সতেরোই অক্টোবর এই ব্যাপারটা কিন্তু ঘটেছে। তো অবশ্যই আপনারা মূল্যবান মতামত লিখুন কমেন্টে এবং পরবর্তী আপডেটগুলোর জন্য সঙ্গে থাকুন। শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওটি চাইলে লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন। Thank you.